প্রতিদিন একই ধরনের নাস্তা খেতে আর ভালো লাগে না, তাই নতুনভাবে এক লোভনীয় রেসিপি তৈরি করতে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, ফারজানা লাইফস্টাইল থেকে হাজির হয়ে গেলাম খুব ছোট্ট একটি ব্লগ ভিডিও নিয়ে। যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা। এই লোভনীয় রেসিপিটা তৈরি করতে লেগেছে একটি ডিম, তাছাড়া এখানে পেঁয়াজ কুচি এবং মরিচ কুচি এবং সামান্য ধনেপাতা কুচি, 1 কাপ পরিমাণ আটা এবং সামান্য মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া। ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে তারপর একটা ফ্রাই প্যানে অল্প সামান্য কিছু তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। তারপর এই গুলাগুলোকে সুন্দর করে একটা চামচ দিয়ে আস্তে আস্তে ছড়িয়ে ছিটিয়ে দিতে হবে। তারপর দেখেন তৈরি হয়ে গেল মাত্র 2 মিনিটে আমাদের এই রেসিপিটা। খেতে খুবই মজা, এটা কিন্তু খুবই মজা হয়েছে, ঝাল ঝালও লাগছে, খুবই খেতেও মজা লাগছে। আমার জামাই তো মহা খুশি, খেতে পেয়ে বলছে যে তার নাকি খুবই মজা লাগছে। তো আপনারা বাসায় এটা ট্রাই করে দেখতে পারেন। বাসার এই সামান্য উপকরণ দিয়ে কিন্তু তৈরি হয়ে যাচ্ছে মজাদার এই সুস্বাদু রেসিপিটা। জামাই খুশি হয়েছে দেখে আমার মনটাও খুব ভালো লাগছে যে নতুন রেসিপিটা তৈরি করেও মানে খুব একটা ভালো লাগছে যে ওনার নাকি খেতে মজা লাগছে। তাই এটা কিন্তু অনেক কিছুই, যে মজার বিষয়টা তো সব সময় লাগে না, একসময় একটা নতুন কিছু তৈরি করতে গেলেও ভুল হতে পারে, কিন্তু এই রেসিপিটা তৈরি করে খুব সাকসেসফুল হলাম, খুব ভালো লাগছে। আর খেতে কিন্তু খুবই টেস্টি, অল্প সামান্য তেলে হয়ে যাচ্ছে। তো আমি আমার জামাইকে নাস্তাতে এই রেসিপিটা দিলাম এবং তার সাথে তাকে দিয়ে দিলাম 1 কাপ গরম গরম দুধ এবং একটা ডিম এবং কালকে গোস্তের ঝোল ছিল, সে ঝোল দিয়ে তাকে দিলাম। সে বলতেছে যে এভাবে তো খেতে মজা লাগছে, আর অন্য কিছু খাবো কি? আমি বললাম না, দিয়েছি যখন একটু ট্রাই করে দেখো, সব কিছু খেতে হবে না। তো আমি তো এভাবে খাচ্ছিলাম, খুব মজা লাগছিল আমার কাছে। হুট করে একটা রেসিপি তৈরি করে নিলাম, খুবই মজাদার এই রেসিপিটা। ছেলেটাকেও ওর বাবা খাওয়াই দিতেছে আর বলতেছে যে খুবই মজা হয়েছে, তুমিও কিন্তু খেতে পারো, খেলে দেখবে খুব মজা লাগছে। আচ্ছা, আমিও এসে তাড়াতাড়ি ওদের সাথে বসলাম, তো একসাথে খাচ্ছিলাম আর খুবই মজা লাগছিল, গরম গরম খেতে অনেক মজা, খুবই নরম ছিল, তাছাড়া ডিম দিয়েছি তো সেজন্য আরো বিশেষ করে বেশি মজা লাগছিল। এখন এ পর্যন্ত সবাই ভালো থাকবে।